রাতের খেয়াঘাটে একটি ছোট নৌকা, নৌকায় মাঝি এদিক ওদিক দেখছে।
আইজ আর কেউ আইব বলে মনে হয় না, রাইতে তো হইছে, দেখি আর একটু, তারপর সোজা বাড়ির পথ ধরব।
তখনই একটি মেয়ে আসে খেয়াঘাটে। ও মাঝি ভাই, খেয়াটা পার করে দাও, অনেক দেরি হয়ে গেল।
আরে আহেন আহেন, আপনি মনে শেষ যাত্রী, নৌকায় উঠা পড়েন, পার কইরা দিয়া আমিও বাড়ি যাব।
মেয়েটি আর কোনো কথা না বলে নৌকায় উঠে বসে।
তা এত রাইতে কোথা থেকে আইলেন? তাও আবার একলা?
ইহার এমন কি রাত, গভীর মধ্যরাতেও আমার একা একা হাঁটাচলা করার অভ্যাস আছে।
মধ্যরাইতে হাঁটা চলা কি কন, কিছু তো বুঝতেছি না।
অত বোঝার দরকার নেই, তুমি নৌকা চালাও।
তা আপনি কোন গ্রামে যাইবেন?
কোনো গ্রামে যাব না তো, আমি নৌকা করে এই নদীতেই ঘুরব।
ওমা, এইটা আবার কেমন কথা, রাইতে নৌকা করে ঘুরবেন মানে? কই থেকে আইছেন আপনি?
আমি আমি এসেছি ওই জঙ্গলের কাছে যে তাল গাছটা আছে ওইখান থেকে।
জঙ্গলের কাছে তাল গাছ? ও বাবা, শুনেছি তো ওই দিকটা ভালো না, সন্ধ্যার পর থেকে নাকি ওইখানে ভূত পেতনিরা ঘুরে বেড়ায়। তা আপনি ওইখানে গেলেন কেন?
না গিয়ে উপায় আছে? ওই তাল গাছটাই যে আমার বাড়ি।
তাল গাছ আপনার বাড়ি?
কারণ আমি সেই ডাইনি।
ও বাবা রে, তাল গাছের ডাইনি নৌকায় উঠছে রে, আমারে বাঁচা, ওরে বাবা রে।